বন্ধুরা, আজকে বিটরুট দিয়ে একটা ফেস প্যাক তৈরি করি, যেটা স্কিনকে ভীষণভাবে গ্লো করবে। তোমরা কিন্তু নিজেরাই চমকে যাবে কীরকম গ্লো করবে। তো দেখো, এখানে আমি বিটরুট নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা আগের দিন রসটা যেহেতু করে রেখেছিলাম সেহেতু একটু কালচে লাগছে। তো বিটরুটের সাথে আমি দিয়ে দিলাম এখানে 4 চামচ আটা। আর তোমরা যদি কম পরিমাণ করতে চাও তাহলে পরিমাণটা কমিয়ে নেবে, তাহলেই হবে। আটাটা খুব ভালোভাবে কিন্তু মিক্সড করে দেবো। গমের আটা, যেটা আমরা রুটি বানিয়ে খাই, সেই আটাটা কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নেব। ফেস প্যাকটা তোমরা যদি একবার এই শীতের মধ্যে লাগিয়ে দেখো, তোমরা না নিজেরাই নিজেদের স্কিন দেখলে অবাক হয়ে যাবে, পুরো চমকে যাবে। যখন তোমরা এই ফেস প্যাকটা রিমুভ করবে, মানে জল দিয়ে ধোবে না, তোমরা নিজেরাই চমকে যাবে। তো দেখো, এরপর আমি আটাটা খুব ভালো করে মিক্সড করে নিয়ে 1 চামচ মতো টক দই মিশিয়ে দেব। টক দইটা তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, দিতেই হবে এরকম না, টক দইটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। আমি এক চামচ টক দই দিয়ে এরপর খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। টক দইটা আমাদের স্কিনকে ভীষণভাবে কিন্তু ট্যান থেকে রিমুভ করতে হেল্প করবে। আর বিট যেমন আমাদের শরীরের জন্য ভালো, স্কিনের জন্য ভীষণ ভালো কাজ করে। বিট একটা ন্যাচারাল মানে গ্লো আনতে হেল্প করে স্কিনের মধ্যে, আর ভীষণ ভালো একটা কাজ করে। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে মধু। মধু যেতে শীতকাল আমাদের স্কিন কিন্তু ড্রাই না হয়, একটা নর্মাল একটা ময়েশ্চারাইজার আসে স্কিনের মধ্যে, আর ড্রাইনেসটা একেবারেই চলে যায়, সেই জন্যই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি মধু 1 চামচ। দিয়ে সবগুলো দিয়ে একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তোমরা চাইলে সপ্তাহে দুবার বা একবার এই ফেস প্যাকটা লাগিয়ে দেখতে পারো, ভীষণ ভালো কাজ করবে। এটা কিন্তু অল টাইপ অফ স্কিনের জন্য, অয়েলি ড্রাই সমস্ত স্কিনের জন্যই, সবাই ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করতে পারো, এটার জন্য কোনো বয়স নেই। এক তো রেডি করে নিলাম, এরপরে চলো ফেসের মধ্যে লাগিয়ে নিই, লাগিয়ে নিয়েই দেখি কতটা কাজ করে। তো চলো
ফেসটা আমি পুরোপুরি ক্লিন করে নিয়েছি, কারণ যে কোনো ফেস প্যাক লাগানোর জন্য ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে নেওয়া খুব দরকার। তো আমি ফেসটা ক্লিন করে নিয়েছি। এবারে যে আমি ফেস প্যাকটা তৈরি করেছি সেটা এবারে ভালোভাবে লাগিয়ে নেব। দেখো কালারটাও দেখতে খুব সুন্দর হয়েছে, আর এটা স্কিনের জন্য ভীষণ ভালো কাজ করে। এই শীতের মধ্যে আমরা স্কিনের সেভাবে যত্ন নিতে পারি না, সেই কারণে যদি একটু ফেস প্যাক লাগানো যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো চলো আমি পুরো ফেস প্যাকটা লাগিয়ে নিই, তারপরে আসছি। দেখো আমার লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটা রেখে দেবো ড্রাই হওয়া পর্যন্ত। যখন পুরোপুরি ড্রাই হয়ে যাবে তখন কিন্তু আমি এটা রিমুভ করব। তো ড্রাই হয়ে যাওয়ার পর আমি ফিরছি।
পুরোপুরি ড্রাই হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো, আর পুরো কালারটা না চেঞ্জ হয়ে গেছে। তো চলো এরপর রিমুভ করি।
স্কিনটা তোমরা নিজেরা না দেখলে বিশ্বাস করবে না, মানে যখন ধোবে না তখন তোমাদের নিজেদেরই অবাক হয়ে যাবে। প্রচুর সাউন্ড আসছে, জানি না শোনা যাচ্ছে কিনা। তো যাই হোক, মনে হবে যে স্কিনটা সত্যি কতটা ক্লিন লাগছে দেখো।
ঠান্ডা, আর এর মধ্যে এইরকমভাবে স্কিনটা ক্লিন দেখতে কার না ভালো লাগে বলো? কারণ এই শীতের মধ্যে কিন্তু স্কিন অনেক বেশি কালো লাগে, আর কতটা ফর্সা লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো।
জাস্ট একবার ট্রাই করে দেখো, তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। আর এরপর যে কোনো একটা কোল্ড ক্রিম বা ময়েশ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবে, তাতে স্কিনটা অনেক বেশি হেলদি থাকবে। যদি এই ভিডিওটা কোনোভাবে হেল্পফুল মনে হয়ে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবা অ্যান্ড টেক কেয়ার।